মুসলমান হইতে হয় কিভাবে অনেকেরই জানা নাই। আমার বাপ মুসলমান, তার ঘরে আমি মুসলমান, মানে মুসলমানের ঘরে মুসলমান। মুসলমান হইতে হয় কিভাবে এইটা অনেকের জানা নাই। বংশগত মুসলমান,
দলিল ছাড়া
মুসলমান হইতে হয়, মুমিন থেকে মুসলিম হইতে হয়। কামেল মুকাম্মেল ওলি আল্লাহর সোহবতে এসে কামেল মুকাম্মেল ওলি আল্লাহর হাতের উপরে হাত রেখে শপথ গ্রহণ করতে হয়, বায়াতে রাসূল গ্রহণ করতে হয়, তবেই সে মুসলমান, ঠিক কিনা? এমনি এমনি দাবি করলে মুসলমান হয় না, এমনি এমনি দাবি করে মুসলমান হওয়া যায় না। ইসলামের স্তম্ভ পাঁচটি। ইসলামের স্তম্ভ কয়টা? পাঁচটি। এক নাম্বার আপনাকে আত্মসমর্পণ করতে হবে, এখানে কলেমা। এক নাম্বার কি? কলেমা। দুই নাম্বার নামাজ, তিন নাম্বার রোজা, চার নাম্বার হজ, পাঁচ নাম্বার যাকাত। আপনি আত্মসমর্পণ করেন নাই, আপনি নামাজ পড়তেছেন, আপনার ওই নামাজ কোনোদিন কবুল হবে না, কোনোদিন কবুল হবে না। আপনাকে আত্মসমর্পণ করতে হবে। সমকালীন যুগে যেরকম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের উপরে হাত দিয়ে যারা বায়াতে রাসূল গ্রহণ করেছে তাদেরকে বলা হয় সাহাবী। তাদেরকে কি বলা হয়? সাহাবী বলা হয়। যারা নবীর প্রতি ঈমান এনেছে, আল্লাহর প্রতি যারা ঈমান এনেছে তাদেরকে সাহাবী বলা হয়। যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি হাতে হাত দিয়ে যারা বায়াতে রাসূল গ্রহণ করেছে তাদের জান্নাতি বলা হয়। যারা নবীকে মেনেছে তারা জান্নাতি। যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা মানে নাই, যারা বায়াতে রাসূল গ্রহণ করেন নাই, তারা বেদিন কাফের জাহান্নামে। আল বেলায়েতুন নবুয়াত, নবুয়াতের ছায়া হচ্ছে বেলায়েত। নবুয়াতের জামানা ছিল, এই জামানা হচ্ছে বেলায়েতের জামানা, ওলি আল্লাহর জামানা। এই জামানায় যারা কামেলে মুকাম্মেল ওলি আল্লাহর হাতের উপরে হাত রেখে যারা বায়াতে রাসূল গ্রহণ করবে তাদেরকে বলা হয় জাকের। জাকের কি বলা হয়? জাকের বলা হয়।
যারা অধিক জিকির করে তাদেরকে বলা হয় জাকের। আর কিছু সংখ্যক লোকদেরকে দেখবেন যারা জাকের না, তাদের দেখবেন ওই মুখ দিয়ে আওয়াজ বের হতে চায় না, আল্লাহর নামে নিতে চায় না। আর যারা জাকের, কারণ কামেলে মোকাম্মেল ওলি আল্লাহর কাছে এসে যারা বায়াতে রাসূল গ্রহণ করে, যারা জাকের হয়, তাদেরকে কামেলে মোকাম্মেল আল্লাহর ওলি কলবের মধ্যে শাহাদত আমল লাগিয়ে তাদের কলব জিন্দা করে দেয়। আল্লাহু আকবার। এই কলব জিন্দা কলব নিয়ে যখন কবরে যাবে, এই দেহ তার বলবে না, বলবে না। একটু দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু সবাই বলি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা নাবিয়ানা
শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
মুর্শিদ নাম যে গলে পড়ো, ওই নামে হও দেওয়ানা রে, ওই নামে হও দেওয়ানা। মুর্শিদ বিনে রোজ হাসরে, দয়াল বিনে রোজ হাসরে, আপন কাউরে পাইবা না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ
সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা
শাফিয়ানা নাবিয়ানা শাফিয়ানা মুহাম্মদ।
মাওলানা গভীর মনোযোগ। নবীজির সম্মান নিয়ে সারা রাত আলোচনা করলে ফুরাবে না। আল্লাহর ওলিদের নিয়ে, ওলিদের সম্মান নিয়ে সারা রাত আলোচনা করলে ফুরাবে না। কারণ কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহু আকবার।
আল্লাহ পাক বললেন, হাবিব, আপনার আপনি হাবিবের প্রশংসা লেখা যদি শুরু হয়ে যায়, আমি আল্লাহর প্রশংসা লেখা যদি শুরু হয়ে যায়, এই আসমান আর এই জমিনটাকে যদি কাগজ বানানো হয় এবং এই পৃথিবীতে যত গাছপালা আছে সমস্ত গাছপালাকে যদি কলমে পরিণত করে দেওয়া হয়, এই পৃথিবীতে যত পানি আছে সমস্ত পানিকে যদি কালিতে পরিণত করে দেওয়া হয়, আপনি নবীজির শান আমি আল্লাহর শান লেখে শেষ করা যাবে না। আল্লাহু আকবার। গভীর মনোযোগ। আমরা ওলি আল্লাহর দরবারে কেন এসেছি? নবীকে কেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জানের চাইতে ভালোবাসতে হবে? বুখারী শরীফের প্রথম নাম্বার হাদিসে বলেছেন, লা ইউমিনুনা আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহু আকবার। নবীজি বললেন, নবীজি বললেন, কখনো তোমরা ঈমানদার হবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী, পরিবার পরিজন থেকে, দুনিয়ার ধন সম্পদ থেকে, এমনকি তোমার জানের চাইতেও যদি আমি নবীকে মহব্বত না করো, কখনো তোমরা ইমানদার হবে না। গভীর মনোযোগ, গভীর মনোযোগ। নবীকে যেভাবে ভালোবাসতে হবে, নবীজির পরিবারকেও ভালোবাসতে হবে, কারণ নবীজির পরিবার পূত পবিত্র। আল্লাহ পাক সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করেছেন। আল্লাহ পাক বললেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইযহিবা আনকুমুর রিসা ওয়া আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। নবীজি বললেন, সাহাবীদেরকে নবী আমার বললেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, আমি নবীকে ভালোবাসতে হলে আমার পরিবারদেরকে ভালোবাসতে হবে, আমার পরিবারদেরকে ভালোবাসতে হবে। আর আল্লাহ পাক বললেন, হাবিব গো, ও হাবিব, নিশ্চয় আমি আপনার পরিবারদেরকে পূত পবিত্র করেছি, আর এই পূত পবিত্র হাতের উপরে যারা হাত রাখবে তারাও পূত পবিত্র হয়ে যাবে। আল্লাহু আকবার। নবীজির পরিবারের হাতের উপরে হাত দিয়ে যারা বায়াতে রাসূল গ্রহণ করেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারকে যারা নিজের জানের সাথে মহব্বত করেছে, তারা ইমানদার, ইমানদার। এই বেলায়েতের জামানায় কামেল মোকাম্মেল, কামেল মোকাম্মেল ওলি আল্লাহদেরকে যারা নিজের জানের সাথে ভালোবাসবে, ওলি আল্লাহর সোহবতে যারা থাকবে, তারা কখনো পথভ্রষ্ট হবে না। বলা হচ্ছে তারা ইমানদার, ইমানদার, জান্নাতি, জান্নাতি। আল্লাহু আকবার।
জাকেরেরা জান্নাতে যাবে। এই গ্যারান্টি আমার দয়াল দরদি নবীজি দিয়েছে। শুধু তাই নয়, আমাদের তরিকতের ইমাম মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি পাক জবানে বলেছে, আল্লাহ পাকের দরবারে যখন ইমাম মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি যখন সেজদায় পড়ে গেলেন, সেজদায় পড়ে গিয়ে আল্লাহ পাকের দরবারে কান্না করে আর বলে, আল্লাহ ও আমার পরওয়ারদিগার, আমাকে সাতটা টুকরো করো, সাতটা টুকরো করে সাতটা জাহান্নামের ডাকনি বানিয়ে জাহান্নাম ঢেকে দাও, ঢেকে দাও। শেষ নবীর উম্মত একটিও যেন একটিও যেন জাহান্নামে যেন না যাইতে পারে। এই জন্য আল্লাহ পাকের দরবারে আমাদের তরিকতের ইমাম মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর দরবারে বলেছে, আল্লাহ আমাকে সাতটা টুকরো বানিয়ে জাহান্নামের ঢাকনি বানিয়ে দাও, জাহান্নামের চাবি ভিক্ষা দাও। শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি উম্মত আমি জাহান্নামে যাইতে দেব না, যাইতে দেব না। সুবহানাল্লাহ। কারণ আমার নবী রহমাতুল লিল আলামিন নবী, আমাদের তরিকতের ইমাম মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি ইলহামের মাধ্যমে কথা হচ্ছে আল্লাহর সঙ্গে। আল্লাহ বললেন, মুজাদ্দিদ, ও আমার বন্ধু, তোমার এই চাওয়ায় আমি আল্লাহ পাক খুশি হয়ে গেলাম। কথা আল্লাহ পাক, তোমার এই চাওয়ায় আমি আল্লাহ পাক খুশি হয়ে গেলাম। তবে যাও যাও যাও, তোমার নিসবতের মধ্যে, তোমার নিসবতের মধ্যে যে সমস্ত লোকগুলো আবদ্ধ হবে, তোমার তরিকতের মধ্যে যারা আবদ্ধ হবে, তোমার তরিকতের মধ্যে যারা আবদ্ধ হবে, তোমার রাস্তায় যারা চলবে, তোমার পথ মত অনুসরণ অনুকরণ যারা করবে, তারা জাহান্নামে যাবে না, জাহান্নামে যাবে না। তাদেরকে আমি আল্লাহ কুদরতি ভাবে জান্নাতে প্রবেশ করাবো। আমি মুর্শিদের পাগল, আমি মুর্শিদের পাগল, আমি মুর্শিদের পাগল,
আমি মুর্শিদের পাগল,
আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল। মদিনারি ধুলবালি মোর, মদিনারি ধুলবালি মোর নয়নের কাজল, নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল,
আমি মদিনার।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ।
গভীর মনোযোগ, আমরা কেন আসি বলি আল্লাহর দরবারে? গভীর মনোযোগ। আমরা তরিকায় নকশাবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকতের মধ্যে আবদ্ধ, ঠিক না? এই তরিকতের ইমাম মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহি আলাইহি আপনার আমার নবী, দু জাহানের কান্ডারি নবী, নবীজির উম্মতের জন্য আল্লাহ পাকের দরবারে চেয়েছেন, আল্লাহ পাক কবুল করেছেন। আমরা যারা নকশাবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকতের মধ্যে যারা আবদ্ধ হয়েছি তারা জান্নাতি, জান্নাতি। কারণ জাকেরদের কথা আল্লাহ পাক নিজেই বলেছেন, নিজেই বলেছেন। এই জাকেরদের কত মর্তবা, এই জাকেরদের কত শান, কত মান। কারণ জাকেরদের কলব হচ্ছে জিন্দা জিন্দা। আর যারা কামেলে মুকাম্মেলের সোহবত যারা পায় নাই তাদের কলব হচ্ছে মুর্দা মুর্দা। তাদের কলবটা কি? মুর্দা। আচ্ছা, যে ব্যক্তি দেখতে পায় আর যে ব্যক্তি দেখতে পায় না, এই দুটো ব্যক্তি কি এক?
না।
হ্যাঁ, কখনো এক হতে পারে? জাকের আর অনজাকের কোনোদিন এক হতে পারে না, কোনোদিন এক হতে পারে না। কারণ জাকেরদের কলব হচ্ছে জিন্দা। কামেল মুকাম্মেল সোহবতে, কামেল মুকাম্মেল আউলিয়ার সোহবতে গিয়েছেন বিধায় কামিলে মুকাম্মেল আউলিয়া যারা, তারা শাহাদত আঙ্গুল ঠেকিয়ে লতিফায়ে কাল জিন্দা করে দেয়। কি করে দেয়? জিন্দা করে দেয়। আল্লাহ আল্লাহকে স্মরণ করে দেয়, দেখায় দেয়। আমরা যারা এই নকশাবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকতের মধ্যে যারা আমরা আবদ্ধ হয়েছি, মুর্শিদ আমাদের দয়া করে নিচের বিধায় আমরা হতে পারছি, ঠিক কিনা? মুর্শিদের দয়া ছাড়া হয় না। এর জন্য বেশি বেশি মুর্শিদের কদম মোবারক তালাশ করতে হবে, কারণ মুর্শিদের কদমই হচ্ছে জান্নাত। মুর্শিদের কদম দিবানি, মুর্শিদ কদম
দিবানি,
মুর্শিদ কদম দিবানি, মুর্শিদ
কদম দিবানি।
লক্ষ্মীপুরের দয়াল মুর্শিদ কদম দিবানি, মুর্শিদ কদম দিবানি, মুর্শিদ
কদম দিবানি,
বাজান কদম দিবানি,
মুর্শিদ কদম দিবানি।